পদ্মার 1.5 কেজি সাইজের ইলিশ মাছ দেখেন, পদ্মার পাঙ্গাস। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 1.5 কেজি সাইজের ইলিশ মাছ পাইকারি নিলামে কত টাকা বিক্রি হয় এবং পাঙ্গাস মাছ এবং পদ্মার সবচেয়ে দামি মাছ রিঠা মাছ কত টাকা দরে বিক্রি হয় এবং পদ্মার পাঁচমিশালি বাইলা মাছ তো আছেই। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যারা এই ঘাটে আসতে চান মাছ কেনার জন্য, তাদের জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। আপনারা গুগল ম্যাপে মৈনট ঘাট লিখে সার্চ করলেই চলে আসতে পারবেন এই ঘাটে। বর্তমানে ভোর 5টা থেকে 7:30 পর্যন্ত মাছ বেচা কেনা হয় এই ঘাটে। তাই আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তারা কিন্তু পার্সোনাল গাড়ি ছাড়া আসতে পারবেন না। আর আপনারা যারা এই ঘাটে এসে মাছ কেনার সময় নেই তারা কিন্তু আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার দিতে পারেন। তো চলুন দেরি না করে আজকের যে সেরা সেরা মাছগুলো নিলামে কত টাকা বিক্রি হলো আপনাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই। পদ্মার 1.5 কেজি সাইজের ইলিশ মাছ।
আরে কত
ইলিশটা কি ওজন হবে কত ভাই?
2000 2000 21 22 23 25 26 27 27 28 28 28 29 29 উমরা 29 31 31 32 32 32 32 32 33 33 33 33 33 33 34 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 1 2 34 34 34 34 35 35 35 35 35 35 35 35 1 2 35 35 35 35 35 35 35 35 35 1 2 35 35 পিছনে আয়।
1.5 কেজি, 1.5 কেজি ওজনের ইলিশ মাছ 2900 টাকা উঠছে দাম, 3500 টাকা, 3500 টাকা 1.5 কেজি একটা ইলিশ 3500 টাকা। ইলিশ মাছটা ওজন দিবে, দেখি কতটুকু হয়। আমরা তো আন্দাজ করলাম 1.5 কেজি হবে। দেখি আমরা আন্দাজ করছি 1.5 কেজি, দেখি কতটুকু হয়।
নামাজ ভরাইবেনি নামাও। 1 কেজি 250 গ্রাম, 1.25 কেজি মাছ আছে।
1 কেজি 250 গ্রামের ইলিশ দাম নিল 3500 টাকা। আল্লাহ,
500 আছে, 500 টাকা।
আগে 2500, আগে
1500
দিয়ে কাতলা
2400, 2400, 2400, আগে 2500, আগে 2400, 2400, 2400, আগে
টাকা।
দিয়ে আমি সামনে যাবো।
2500, আগে 2500, 2500, 2500, আগে 2600, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 2600, 2600, আগে 2700, আগে 26 লন, আর 25 লন, টাকা দেন, আইকন আগে 2000 2000 2000 2100, আগে 22 9 24 2500, আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2500 2500 2500, আগে 2600, আগে 2500 ডবল, আগে 2600, আগে 2600 2600, আগে 2700, আগে 2600 2600 লন, আবার 25 লেন, আয় টাকা নেন,
2600 টাকা বিক্রি হয়। সমুদ্রের ভগনা ট্যাংরা এবং পোয়া মাছ,
2600 25 দিন। হ্যাঁ
এগুলো পদ্মায় পাওয়া যায় সব মাছ।
এই যে 5000 লেন। হ্যাঁ আরে কন আই কন, আকাল 1000 থেকে 1000 1000 1000 1000, আগে 50 কিরা, আকাল 1000 থেকে 1000 1000 1000, আগে 50 কিরা, আকাল 1000 থেকে 1050, আকাল 1100, আকাল 1050 1050, আকাল 1100, আকাল 1050 1050, আকাল 1100, আকাল 1050 1050, আকাল 1100, আকাল 1000, আকাল 1050 1050, আকাল 1100, আকাল 1100 1100 1100, আগে 50 কিরা, আকাল 1100 1100 1100, আগে 50 কিরা, 11 ডবল, আকাল 1100 1100 ডবল হয়েছে, আগে 50, আকাল 1100 11 50, আগে 1200, আকাল 1100 সমান 11 দেন।
এটা পাঙ্গাস মাছ আজকে, পদ্মার পাঙ্গাস,
কত? ওই পান কাকা, এই কত? ওই পান কাকা কত ভাই? মানিক লে তাজা তাজা মনে না কিন্তু তাজা। এই তাজা পদ্মা ছিলেন না নাকি? তাইলে আবার দাম কর না কে? 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3100 কম 100, আর 3200 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, আর 3300 টাকা, 3300, 33 টাকা, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, ছাড়েন, 3300 টাকা, 3300 তাজা রে, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300, 33 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, তাজা কিন্তু, 14 টাকা, 3500 টাকা, 3500, ওই তাজা, ওই দেখো, ওই 70 টাকা, তাজা, এই দাদা তাজা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700, 37 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 100 কম আছে, 3700 টাকা, 3700, 500 নেন, আই গোপাল দা, 536 নেন।
তাজা পাঙ্গাস।
এই গোপালদা।
4000, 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 1 2 4 টাকা, 4000, 4 টাকা, 4000, 4 টাকা, 4000, 4 টাকা, 4000, 4 টানেন। ওই 3800 করান। হয় কতক্ষণ? 500 টাকা, 4000, 150 টাকা, কিছু রাখা নাই এটা। 150 টাকা, 4400, 4 টাকা, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 4800 টাকা, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 400 টাকা, 400 টানেন।
5400 টাকা,
এই মাঝে ভাই পিছায়েন, 5300 লেখেন।
5300 টাকা বিক্রি হলো। 400 টাকা দাম উঠছে, 100 টাকা কম। আস্তে আস্তে ঘাটটা জমজমাট হইতেছে মাছে মাছে।
পাগা 1500, পাগা 1500, পাগা 1500 টাকা, পাগা 1500, পাগা 1500, পাগা 1500 টাকা, পাগা 1500, পাগা 1500, ঢেলে দে, পাগা 1500 গেরা, পাগা 1500, পাগা 1500 গেরা আছে, পাগা 1500, পাগা 15 গেরা। কত গেছেন ভাই? কত কোন নাকি? কত কোন নাকি? এই কত কোন নাকি? কত কত কোন নাকি?
ওই জাহাদে জাহাদে
কত কইছ? 1000। হ্যাঁ, এই তো লাইন হয়েছে। পাগা 1300, পাগা 1300, পাগা 1300, পাগা 1300, পাগা 1300, পাগা 1300 টাকা, পাগা 1300, পাগা 1300 গেরা, পাগা 13 গেরা আছে, পাগা 1300, পাগা 13 গেরা, পাগা 1300 গেরা, পাগা 1300, পাগা 1300 গেরা আছে, পাগা 1300, রাখ বাইরে থেকে রাখ, পাগা 1300 গেরা, পাগা 1300, 1200 ডবল, 1200 দুইজন, 12 দুইজন, 1200 দুইজন, 1200 দুইজন, 12 দুইজন, 1200 দুইজন, 1200 দুইজন, 50, 13 গেরা, 1300, 1300, 1300, 1300, 1350, 1350, 1350, 1350 টাকা দেন।
এই শোনেন
পদ্মার ফ্রেশ কাচকি মাছ
আগত আগত হয়েছেন কত?
কত টাকা? 1000 টাকা, 1000 যেটা করে হেরে দিলাম। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100 টাকা, 1100, 11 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 টাকা, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা নাও, 1100 নাও।
1100 টাকা বিক্রি হয়ে গেলে এক ঝাঁকা।
28 28 28 28 28 28 কত টাকা? 28 28 28 28 28 28 28 28 28 1 2 28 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 সরান।
2800 টাকা। 2800 টাকা। বাইকনা গুদা চিংড়ি মাছ 5-7 কেজি হবে এখানে।
কত কা? কত এই যে বাইরে তুই হালাইছিস, এই যে তুই হালাইছিস, এই কুড়ি তুই হালাইছিস।
বাইকনা গুদা মাছ
কত কা? কত? 1500, 16 টাকা, 1700, 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 19, 19, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 21,
6 থেকে 7 কেজি ওজন হবে এখানে এই মাছগুলো।
21 21 21 21 21 21 21 21 22 23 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 24 24 25 25 25 25 25 25 25 26 26 26 26 26 26 26 26 27 27 27 27 27 27 27 27 1 2 27 27 27 27 27 27 27 27 27 27.
2100 টাকা দাম হচ্ছে, 2100 টাকা। এই হলো সেই লেভেলের মাছ, সেই লেভেলের মাছ, একবারে দাদার আমলের বাইলা মাছ।
ভাই পাকা 1600, ভাই দিব পাকা 1600 টাকা। কোনো কম নাই, কোনো কম নাই, মানে কোনো কম বলতে কোনো কথা থাকবো না।
দেখছেন মাছগুলো,
1000,
সেই
1050, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 গেরা, এই 1200 গেরা, 1150, মেলাটি মাছ, 1200 গেরা, 1150, 12 গেরা, 1200 গেরা, 1150, 1150, 1200 গেরা, 1200, 1200 গেরা আছে, 1150, 300, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, আর পিছনে না, পিছনে ওই সেলিম কাকা 1200 টাকা লো, সেলিম কাকা 1200 টাকা লো। এটা কার? আমি কত? 100 কম আছে গো। আর 2200, 2300, 2300, নিচে নেমে দাঁড়ান সবাই। 2300 টাকা, 2300, 2400, 2400, 2500, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 20 টাকা না ভাই, 2600 টাকা, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800 ডবল, 2900 ডবল, তিনজন, 3000 টাকা, 3000 টাকা ডবল, 3000 ডবল টাকা ভাঙেন, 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 3000 ডবল, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, আর টাকা দেন। আরে ভাই, 3000 টাকা নয়, 3000 টাকা নয়, 1000, 1000, 1000, 1000 টাকা দিবেন।
1200 দে।
বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300 ডবল, 1300 ডবল, 1400 টাকা, 1400 টাকা টাকা, 1400 টাকা, 1400, 1400, 1450, 1400, 15 গেরা, 1500 গেরা, 1500, 1500 টাকা দেন, 1500 টাকা।
নয়শো নয়শো নয়শো।